কাছে তারেক রহমান সাহেব উনি আপনাকে কি বার্তা দিয়েছেন আমরা আপনার কাছ থেকে জানবো একটু। এই রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই পাবনা 68 এক নির্বাচন এলাকার প্রায় আমি 60-এর উপরে ভোট কেন্দ্র আমি ঘুরেছি। আমি দেখেছি তাতে মোটামুটিভাবে 6 থেকে 7টা ভোট কেন্দ্রে, 7টার বেশি না, জামাত পাশ করবে আমার কাছে মনে হইল। আর ম্যাক্সিমামই ধানের শীষ প্রতীক পাশ হবে ইনশাল্লাহ। আর আমাকে কি বলছেন, আমাকে তো উনি গাইড করেন, এ কথা কেউ বিশ্বাস করে আগে করেছে, কেউ করেও নাই। আসলে উনি আমাকে গাইড করেন। আমাকে টেলিফোন করছেন, আর কোনো প্রার্থীকে করছেন কি না আমি জানি না, তো আমাকে উনি টেলিফোন করছেন সরাসরি আজকে। আমি তখন গৌরীগ্রাম ওই ভোট কেন্দ্রের মধ্যে আমি দাঁড়িয়েছিলাম, বলছেন যে এরকমের আপনার অবস্থানটা কি, আমার যেটা বলার কথা আমি বলছি আর কি। ইনশাল্লাহ সব কিছু মিলেই আল্লাহ যদি বাঁচা রাখে, আমি জয়ের পক্ষে 100 ভাগ আশাবাদী ইনশাল্লাহ।
আপনার এই 68 পাবনার সাথে একে কোনোরকম জামাত কোনো কেন্দ্রে কোনো রকম বিশৃঙ্খল ঘটনা করেছে কিনা আপনার নলেজে রয়েছে কিনা?
চেষ্টা করেছেন আমাদের যুবদলের মাসুদ, ওকে মারছে, জোরগাছা থেকে মারছে, আর সোনাতলা থেকে তারা ভোট না দেওয়ার আপ্রাণ চেষ্টা করেছে। কিন্তু আমি ডিসি সাহেবের সাথে কথা বলেছি, আর্মি অফিসের সাথে কথা বলেছি। কথা বলার পরেই ওনারা ভোটের ব্যবস্থা না করে দিয়ে দিয়েছেন, সমস্ত লোককে ভিতরে ঢুকায়া ভোট দেওয়ায় তারপর ওনারা ওখান থেকে সরছেন।
এই ইলেকশনের মধ্যে জামাতের কোনো মেকানিজম কোন বিষয় রয়েছে কিনা?
হ্যাঁ, তাদের একের জামাত মানেই তো ভেজাইলে একটা জিনিস, জন্তু।
মেকানিজম
জামাত মানেই তো ভেজাইলে। এরা সারা রাত চেষ্টা করছে ভোট ঢুকাইনের, পারে নাই। সারা রাত চেষ্টা করছে, এই নানানভাবে চেষ্টা করছে, এরা ভোট ঢুকানোর চেষ্টা করছে, কেন্দ্র দখল করার চেষ্টা করছে, এক ভয় ভীতি প্রদর্শন করার চেষ্টা করছে। এইরকমের তারা চেষ্টা করেও হয়তো 2-1 হাজার বা 2-4 হাজার ভোট কমাইছে, কিন্তু এ ভোটের ব্যবধান তো মেলা ছিল, ভোটের ব্যবধান মেলা ছিল, অনেক ছিল, প্রায় মানে 30-এর উপরে এইরকম। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে, অবাধ বাদ বাকি অবাধ নিরপেক্ষ নির্বাচন হয়েছে। আমরা অবাধ নিরপেক্ষ নির্বাচনই চেয়েছিলাম। এই নির্বাচনে ইনশাল্লাহ স্বাধীনতার পক্ষের শক্তি অবশ্যই ইনশাল্লাহ বিজয়ী হবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে রেজাল্ট, এই যে আসলে এই নির্বাচনের রেজাল্ট রয়েছে, সে রেজাল্ট আজকের মধ্যেই প্রত্যেককে দোয়ার দেবে নাকি উপজেলা থেকে দেবে? আপনার কি আপনার
প্রত্যেকটি কেন্দ্রের একজন এজেন্ট থাকবেন, তাদের কাছে লিখিত যে এত ভোট কার কত, এবং টানায়ও দিবেন, এখানে টাঙায় দিবেন ওয়ালের সাথে।
আপনি বিজয়ী হলে এই 68 পাবনা এক সাথে জনগণের জন্য আপনি কি মাথায় রেখেছেন প্রথমে?
আল্লাহ যদি আমাকে বাঁচা রাখেন, আল্লাহ যদি আমাকে বিজয়ী করেন, আমি শিক্ষা খাতকে, স্বাস্থ্য খাতকে, বাংলাদেশের শ্রমজীবী মানুষের কর্মসংস্থান, সেই সাথে সাথে কৃষকের উন্নয়ন এবং যোগাযোগ ব্যবস্থাকে ত্বরান্বিত করা। আসলে এই নির্বাচন এলাকায় কোনো দিনই বিএনপির একজন এমপি ছিলেন না, মন্ত্রী ছিলেন না। এই সুযোগটা হয়তো আল্লাহ যদি আমাকে বাঁচা রাখেন, আল্লাহ যদি রহমত দান করেন, আমাদের নেতা যদি দয়া করেন, তাহলে পরে এই সুযোগটাকেই ইনশাল্লাহ আমরা কাজে লাগাবো এই নির্বাচন এলাকায়।
ধন্যবাদ, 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 ধন্যবাদ,
আমরা কখনো তো এই নির্বাচন এলাকায় সবসময় আমরা কখনো জামাতের, কখনো সাইদ সাহেবের আমরা এরকমের ভাড়া খাটছি। ইনশাল্লাহ আমাদের আর যদি নির্বাচনে ইনশাল্লাহ পাশ হয়, তাহলে আমাদের আর ভাড়া খাটতে হবে না।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
ধন্যবাদ।